রওনা করছো নাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই রওনা করছি, প্রচুর জ্যাম স্যার, ব্যাংকে বন্ধ স্যার, বৃহস্পতিবার তো।
ঠিক আছে
আমি স্যার যাইতে স্যার, এই জ্যামে।
যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক আব্দুল ওয়াহাব রিঙ্কু বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনার সাথে দুই মিনিট কথা বলা যাবে? ফ্রি আছেন?
জি বলেন।
আচ্ছা, আপনার থানায় মামলা নম্বর চোদ্দ সাত পঁচিশ, হ্যাঁ, ধারা তিনশো নিরানব্বই, চারশো দুই, চারশো এক দণ্ডবিধি। এই মামলাটার একজন আসামি যুবর আহ, যুবরাজ লস্করকে ধারালো চাকু সহ গ্রেপ্তার করেছে, যার ভিডিও ভাইরাল ফেসবুক। কিন্তু মামলা আপনারা তাকে অস্ত্র জব্দ না করে তাকে অন্য মামলায় চালান দিয়েছিলেন। তো এই বিষয়ে আপনার একটা বক্তব্য দরকার। কারণটা কি, এটা একটু বলবেন?
কারণটা কি যে আপনি ওর ওর কাছে তো ওইটা অস্ত্রটা পাওয়া যায়নি ভাই ভাই অস্ত্রটা দেখছেন কিন্তু ওর হাতেই ছিল, ওটা ছিল আর একটা।
মানে এটা ছিল, মানে যুবরাজ ল- লস্করের কাছে পাওয়া যায় নাই অস্ত্রটা?
এই ওর কাছেই পাওয়া গেছে, বাট অস্ত্রটার কোনো ই ছিল না, কি বলে ওই সচল ছিল না, সচল।
সচ্ছল অচল তো না, আপনার আহ, পুলিশের কাজ হলো যদি কোনো আসামির কাছে কোনো কিছু পাওয়া যায় সেটা জব্দ তালিকায় আহ, উল্লেখ করতে হয়। সেই কাজটা কি করছেন কিনা এটা আমরা জানতে চাই।
ওটা জব্দ করে আমরা রেখে দিয়েছি, রেখে দিয়েছি জব্দ করে।
কিন্তু মামলাতে তো এই বিষয়ে কোনো
বাট মামলা ওই হচ্ছে ক্যাটাগরি মামলায় চালান হয়েছে।
না, এই ক্যাটাগরি একটা হলো অস্ত্র সহ তো আপনি দেখাবেন তো তার কাছে এই অস্ত্র পাওয়া গেছে, সেটা আহ, ধারালো ছিল না ধারালো ছিল না এটা বিষয় না। পুলিশের কাজ হলো যে অস্ত্রটা পাওয়া গেছে, এটা এটা টেকনিশিয়ানে বলবে যে এটা ধারালো ছিল বা আহ, ধারালো ছিল না, এটা টেকনিশিয়ানের কাজ
হুম জি।
নাকি? তো এই যে অস্ত্রটা আহ, পেয়ে আপনার আলামত আলামতে কেন এটা আহ, জব্দ তালিকায় কেন উঠে নাই, এই বিষয়টা একটু বলবেন?
জব্দ তালিকায় উঠে নেই মানে বুঝতে পারলাম না আপনার প্রশ্নটা ভাই।
মানে এটা আহ, আসামির কাছ থেকে যখন আপনারা আহ, আলামতগুলো ইয়া করেন তখন তো একটা আহ, জব্দ তালিকা করেন, সেই জব্দ তালিকায় তো এই অস্ত্রের নামটা আসে নাই।
জব্দ তালিকায় আসলে কেমনে আমি মামলায় চালান দিলাম আসামি?
আপনি জব্দ তালিকায় ওইটা ওইটা ছিল?
মামলায় আছে আসামি চালান দিলাম কেমনি ভাই আমি?
ও, তাহলে আপনি আসামি চালান দিচ্ছেন, এটা জব্দ তালিকায় তুলছেন। এখন এখন প্রশ্ন হলো তাহলে ওই আসামি চালান দেওয়ার সময় এই অস্ত্রের নামটা উল্লেখ করেন না।
আপনি আসেন, থানায় আসেন ভাইয়া, আপনি থানায় আসেন।
না শুনেন, তাহলে কেন তাহলে কেন আপনি মামলায় এটা উল্লেখ করলেন না?
এত কষ্ট করে ফোন আসছে আমার এই সঙ্গে ফোন দিতে, আপনি থানায় আসেন, থানায় আসেন, একটু কাইন্ডলি যদি থানায় আসেন।
না না, থানা থানায় যাওয়া লাগবে না। তাহলে কি?